গিয়ে যেভাবে পারো সেইভাবে ওই সাধুর ভজনকে নষ্ট করো, সাধু ধ্যান ভঙ্গ করো। তা আমরা যদি এই ভাগবত পাঠ বলেন, হরির নাম বলেন, জপ বলেন, কীর্তন বলেন, যখনই করতে যাব কলি কারো মাধ্যমে ঢুকে এরকম জ্বালাতন করবে। অতএব আমাদের স্থির থাকতে হবে, আমাদের ব্রত রাখতে হবে, আমাদের প্রতিজ্ঞা রাখতে হবে। আজকে একজন মা বলল, এখানকার মায়েরা রাধাকুণ্ডে গিয়েছে, গিয়ে সেখানে এক মাস কদিন ছিল, থাকার পরে এক বাবাজিকে বলছি ভাগবত এখানে পারায়ণ করার জন্য সাধুকে, সাধু আশি হাজার টাকা চাইছে, ভালো আনুক, এটা আমি খুশি। আমি যে করবো তা না, আমাদের তো এমনি সময় কম। যদি কেউ এসে এখানে ভাগবত অমৃত প্রদান করে ভালো তো, এটা আনন্দের, আমি অন্তত খুশি। আমার বলবো আমি পাঁচশো টাকা চাঁদা দেবো, বলে গেলাম। অন্য কাউকে আমি করাবা তবু করাবা প্রতি বছর। সবাই এই ভাগবতকে সহযোগিতা করবে। তা মা আমাদের যজন যার ঝামেলা আসবে, সেই স্বয়ং ভগবান নরনারায়ণ ঋষি আজকে তপস্যায় বসছেন। আর ইন্দ্র হিংসায় ইন্দ্র চিন্তা করলেন কার তপস্যা করছে, শিবের তপস্যা করলে শিব আবার কি বর দিয়ে দিবে। তাই ইন্দ্র কি করলেন, তিনি এক অপ্সরাকে পাঠাই দিলেন। অপ্সরা আজকে আসলেন, অপ্সরা এসে তিনি আজকে ওই ধ্যান ভঙ্গ করবার জন্য তিনি কি করলেন, নৃত্য শুরু করলেন। ও কালার বাসি।
এখন দিবানিশি তার নামে থাকে চোখের জাল, এখন দিবানিশি তার নামে থাকে চোখের জাল। ওই কালার বাসি শোভনে বসি, ওই কালার বাসি শোভনে বসি, মন করিল মোর পাগল। কোথায় গেলে পাবো তারে গো, কোথায় গেলে পারে পাবো গো। এক দিবসে যমুনার কূলে গিয়েছি, বাসি শোভনেতে আমি সব ভুলেছি গো, সব ভুলেছি। এক দিবসে যমুনার কূলে গিয়েছি, বাসি শোভনেতে আমি সব ভুলেছি গো, সব ভুলেছি। এখন তারে পাওয়ার জন্য আমার মন হলো চঞ্চল, তারে পাওয়ার জন্য আমার মন হলো চঞ্চল। ওই কালার বাসি শোভনে বসি, ওই কালার বাসি শোভনে বসি, মন করিল মোর পাগল।
কোথায় গেলে পাবো তারে বল। জীবনে মরণের বধূ করিলাম সাথী, ইহকালের পরকালের অগতির গতি গো, অগতির গতি। জীবনে মরণের বধূ করিলাম সাথী, ইহকালের পরকালের অগতির গতি গো, অগতির গতি। এখন এই প্রতিজ্ঞা নিয়ে আমার জীবনের সম্বল, এই প্রতিজ্ঞা নিয়ে আমার জীবনের সম্বল। ওই কালার বাসি শোভনে বসি, ওই কালার বাসি শোভনে বসি, মন করিল মোর পাগল, কোথায় গেলে পাবো তারে বল, কোথায় গেলে পারে পাবো বল। মানব আত্মা একমাত্র চির বিরহী, তারে ছেড়ে এ জগতে কেমনে রহি গো, কেমনে রহি। মানব আত্মা একমাত্র চির বিরহী, তারে ছেড়ে এ জগতে কেমনে রহি গো, কেমনে রহি। ওরে বন্ধু না পেয়ে আমার সব হলো বিফল, বন্ধু না পেয়ে আমার সব হলো বিফল। ওই কালার বাসি শোভনে বসি, ওই কালার বাসি শোভনে বসি, মন করিল মোর পাগল, কোথায় গেলে পাবো তারে বল, কোথায় গেলে পাবো তারে বল। গুরু প্রাণ গোপাল বলে হে প্রাণ শশী, মনে বড় আশায় আমার শুনবো তোমার বাঁশি গো, শুনবো তোমার বাঁশি।
গুরু প্রাণ গোপাল বলে হে প্রাণ শশী, মনে বড় আশায় আমার শুনবো তোমার বাসি গো, শুনবো তোমার বাসি। এখন ওই চরণের তলে বসি রইল সকল, ওই চরণের তলে বসি রইল সকল। ওই কালার বাসি শোভনে বসি, ওই কালার বাসি শোভনে বসি, মন করিল মোর পাগল, কোথায় গেলে পাবো তারে বল। এখন দিবানিশি তারে নামে থাকে চোখের জল, দিবানিশি তারে নামে থাকে চোখের জল। ওই কালার বাসি শোভনে বসি, ওই কালার বাসি শোভনে বসি, মন করিল মোর পাগল, কোথায় গেলে পাবো তারে বল, কোথায় গেলে তোরে পাবো বল। ওই কালার বাসি শোভনে বসি, মন করিল মোর পাগল, কোথায় গেলে তারে পাবো বল।
আজকে মণিবর তিনি অপ্সরাকে দেখে ক্রোধান্বিত হয়ে দাঁড়িয়ে গেলেন। এই পাপিষ্ঠ, এক্ষণে তোকে অভিশাপ দেবো, সাহস তো মন্দ না, তুই আজকে আমার যোগ ভ্রষ্ট করতে এলি। অপ্সরা জোরহাত করে করিল নিবেদন, কৃপা করে ক্ষমা করো ঠাকুর, তুমি এখন আজকে ইন্দ্রের কথা মতো আমি এখানে এসেছি, আমি অপরাধ করেছি, আমি ভুল করেছি, আমাকে ক্ষমা করো। সাধু মাগো, বৈষ্ণবের মুখেরও বাণী ক্ষণেক আগুন ক্ষণেক পানি, বৈষ্ণবের প্রধান গুণ হলো ক্ষমা। সাধু তখন বললেন, সাবধান, কোনোদিন কোনো কালে কখনো বৈষ্ণবের কাছে সাধুর কাছে আসবে না, তোমরা তোমাদের কাছে থাকবে, আর সাধু সর্বদাই হরির নাম করবে। আজ অপ্সরা সাধুকে প্রণাম করে ক্ষমা চেয়ে তার কাছে চলে গেলেন স্বর্গে।
নিতাই গৌর হরি বল, হরি বল, হরি বল।
আজকে ভাগবত এখানে বিশ্রাম, আগামীকাল।